আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা সুন্দর সুন্দর সকাল সন্ধ্যা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই ছোট্ট গাছটাতে প্রতিদিনই কিন্তু সদস্য সংখ্যা বাড়তে থাকে, আর আমার কাছেও কিন্তু খুশির পরিমাণও একটু একটু বাড়তে থাকে। খুব সুন্দর একদম কালারফুল ফুলগুলো দেখে রুমে চলে এসেছি। এসে আজকে নাস্তাটা একদমই সিম্পল করেছি। আমি আজকে চা দিয়ে হচ্ছে কেক দিয়ে খেয়ে নিয়েছি। অবশ্য রুটিও ভাজা হয়েছিল, সেগুলো কিন্তু অন্যরা খেয়ে নিয়েছে। প্রতিদিনই একই ধরনের নাস্তা খেতে ভালো লাগে না, আর আজকে ইচ্ছাও করছিল না যে আমি অন্য কিছু খাই। কেকটা আমার খুব পছন্দ, তাই কেক দিয়েই চা খেয়ে নিয়েছি। তারপরে অনেকগুলো কাপড় ধুয়েছি, কাপড়গুলো মেলে দিয়ে এখন চলে এসেছি আমি কিভাবে আমার পুরো মাসের বাজারটা গুছিয়ে নিই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রতি মাসে চেষ্টা করি আমার যা যা প্রয়োজন তার ছোট্ট একটা লিস্ট করে তারপরে হচ্ছে বাজারটা করে আনার। বাজারটা করে আনার সময় কিন্তু অনেক ভালো লাগে, তবে সেগুলো গুছাইয়ে নিতে কিন্তু অনেকটা সময় এবং কষ্টও আছে। যাই হোক, কষ্ট করব একদিন আর শান্তি করব হচ্ছে 30 দিন। আমার কাছে না কাজ করতে কখনোই অলসতা ভর করে না, আমার কাছে খুব ভালোই লাগে। আমি আনন্দ সহকারেই সব কাজগুলো কিন্তু করে থাকি। আর এই তো দেখেন, একে এক করে আমি কিন্তু সব বাজারগুলো বের করে নিচ্ছি। বাজার বের করার সময় একটা চিনির প্যাকেট বস্তার ভিতরেই ছিঁড়ে গিয়েছিল, যার কারণে আমার যে আরও কত কষ্ট হয়েছিল। তারপরও কিছুই করার নেই, সব কিছু কিন্তু প্যাকেটগুলো ধুয়ে মুছে নিয়েছি। আর এই যে এখন একে একে করে আমার মাসিক যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আমি আনিয়ে নিয়েছি। একদম A to Z চেষ্টা করি যে একবারেই আনার জন্য। আর একবারে বাজার করলে না, আপনি যেখান থেকে বাজার করবেন সেখান থেকেও অনেক কম দামে পাওয়া যায়। আবার দ্বিতীয়ত হচ্ছে যে আপনার একটা হিসাবও থাকে, কিছুদিন পর পর এটা সেটা, আমার কাছে মনে হয় এটাতে খরচের পরিমাণটাও বেশি।
আমি তো দেখেন বাসমতি চাউল এনেছিলাম, মাঝে মাঝে বিরিয়ানি কাচ্চি যেটাই বলেন, যখন যেটা খেতে মন চায় সেটাই যাতে তৈরি করে খেতে পারি। আর 1 কেজির দাম নিয়েছিল 450 টাকা, কিন্তু প্যাকেটের গায়ে লেখা ছিল 80 টাকা। যাই হোক, চায়ের জন্য চা পাতা, দুধ, চিনি, তারপরে হচ্ছে 2 ধরনের ডাল, নুডলস, সার্ফ এক্সেল, সস, তেল, লবণ, চিনি, যা যা প্রয়োজন সব এনেছি। আর আমার পুরো রান্নার টেস্টটা আমার কাছে মনে হয় এই রাঁধুনির উপরে নির্ভর করে। আমি সব সময় বেশি করে করে রাঁধুনির এই প্যাকেট মশলাগুলো নিয়ে আসি। এখানে যে বাজারগুলো দেখছেন এটা যে আমার এক মাসেই শেষ হয়ে যাবে তা কিন্তু না। আবার এখানে যে বাজারগুলো আছে তার কিছু কিছু কিন্তু এখনও আমার কাছে রয়ে গেছে। তারপরেও আমি চেষ্টা করি প্রতি মাসেই বাজার করার জন্য, এবং 2-3 মাস পরে দেখা যায় এক মাসে আমার টোটালি কোনো বাজার করা লাগে না, সেই পুরো টাকাটাই আমার অ্যাকাউন্টে জমা হয়ে যায়। যাই হোক, দেখেন কত বাজার করেছি। এবার রুটি খাওয়ার জন্য লাল আটা এনেছি এবং আখের গুড়ের চিনি এনেছি। একটু খাবারে ভিন্নতা এনে দেখলাম কেমন লাগে। আর এই তো দেখেন এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কি কি বাজার এনেছি। আর এই যে বাজারগুলো দেখছেন এই টেবিলের উপরে দেখতে কিন্তু মনে হচ্ছে আমার টেবিলের অর্ধেক অংশ ভরেনি, তারপরও এগুলোর দাম নিয়েছিল হচ্ছে 6100 কত টাকা জানে। যাই হোক, এই যে দেখেন আমি সব সময় এভাবে করেই কিন্তু এই জারগুলোতে রেখে দিই। আর এই যে আগের মাসেরও কিন্তু কিছু বাজার ছিল, সেগুলো আমি বের করে জারটা মুছে কিছু এলাচ দিয়ে রাখছি। এতে করে হয় কি, খাবারে কোনো গন্ধ হয় না আর কোনো পোকাও হয় না। বক্সটা খুললে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এটা একটা টিপসও মনে করতে পারেন। আমি আমার কারোর থেকে দেখা না, নিজের মন থেকেই এই কাজটা করে থাকি। আর এই তো একে একে করে সব কিছু কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি। এই যে বড় কন্টেনারটা, এখানে আমি আটা, চিনি, চা পাতা, দুধ, পোলাওর চাল সব কিছু কিন্তু আমি এখানেই রাখি। আর প্রতিটা জিনিসের জন্য আলাদা আলাদা কন্টেনার আছে। একটা কন্টেনারের জিনিস আমি কখনো অন্য কন্টেনারে রাখি না, যাতে খুঁজে পেতে খুবই সুবিধা হয়। আর এই যে এখানে রাখি হচ্ছে যত খাবারের আইটেম আছে, বিস্কিট, নুডলস, তারপরে হচ্ছে চানাচুর, সেমাই, যা যা আছে সব কিছু। এই যে এই চানাচুরটা আমার খুবই পছন্দ। যেহেতু নুডলসের একটা প্যাকেট বাহিরে আছে, তাই এই প্যাকেটটা আবার ভিতরে রেখে দিলাম।
ভিডিওর এই প্রান্তে এসে কে বা কারা আমার সঙ্গে আছেন, যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটা কন্টেনারে সব ধরনের কিন্তু রাঁধুনির মশলা, কাবাবের মশলা, তেহেরির মশলা, বিরিয়ানি মশলা, হালিম মিক্স সব কিছু রেখে দিয়েছি। এভাবে করেই আপনারা যদি মাসের শুরুতে বাজারগুলো নির্দিষ্ট জায়গায় রেখে দেন তাহলে কিন্তু আর কোনোই সমস্যা থাকে না। জায়গার জিনিস জায়গায় রেখে দিলে অল্প সময়ে কিন্তু সেটা খুঁজে পাওয়া যায় এবং আপনার কখন কোনটা শেষ হচ্ছে সেটাও কিন্তু আপনি খুব সহজে ধরতে পারবেন। আমি ফ্রিজে সসেস যে বাকি অন্যান্য প্রসাধনীগুলো ছিল সেগুলো কিন্তু রেখে দিলাম। আর এই যে টিভি ক্যাবিনেটের যে ছোট্ট ডয়ারটা, আমি এখানে সব ধরনের পরিষ্কার করার যে সামগ্রীগুলো সেগুলো রাখি। হুইল সাবান, লাক্স সাবান, হ্যান্ড ওয়াশ, টিক্স, তারপরে হচ্ছে এই যে আমাদের যে কুমারিকা যে সাবানটা আছে সব কিছুই কিন্তু আমি এখানে রাখি। ওয়াশরুমের জন্য যে ওরিটা আমরা ব্যবহার করি সবই আমি এখানে রেখে দিই, যাতে কখন কোনটা আমার শেষ হচ্ছে বা কোনটা আমার স্টকে আছে সেটা আমি খুব সহজেই বুঝতে পারি। কাজ গুছিয়ে করার কিন্তু একটা মজাই আলাদা, আর এই মজাটা যে একবার পেয়ে যাবে সে কিন্তু কখনোই এলোমেলো কাজ পছন্দও করবে না আর সে নিজেও করবে না। এই যে আমি এখানে কিন্তু কাপড় শুকানোর যে ক্লিপ সেগুলো রেখে দিয়েছি, যাতে এখান থেকেই সব কিছু আমি খুব অল্প সময়ে পেয়ে যাই। এখন চলে এসেছি রান্নাঘরের ক্যাবিনেটটা গুছিয়ে নেওয়ার জন্য। সব জিনিসপত্রই যে আমি এক জায়গায় রাখি তা কিন্তু নাই, একটা একটা জিনিস এক একটা জায়গায় রাখি। আর এই তো এই ক্যাবিনেটের এই ছোট্ট কন্টেনারে আমি লবণের প্যাকেটগুলো রেখে দেই। কিছু কিছু জিনিস আছে যে চেষ্টা করি একসঙ্গে বেশি করে এনে রেখে দেওয়ার জন্য, কারণ এগুলো প্রতি মাসে মাসে আনতে একটা ঝামেলা মনে হয় আর লিখতেও মনে থাকে না, যার কারণে একবারই একটু বেশি করে এনে রাখি। আমি সব সময় সার্ফ এক্সেলের প্যাকেটগুলো এভাবে খোলা একটা ঝুড়িতে রাখি, যাতে গরমে এগুলো একদম কেমন জানি নরম হয়ে যায়, আমার ভালো লাগে না। এভাবে খোলা জায়গায় রাখলে কিন্তু খুবই ভালো হয়। আর এই তো দেখেন আমার আগের একটা তেল ছিল, আমি এই মাসেও একটা তেল নিয়ে এসেছি। দেখা যাবে যে আবার 2 মাস পরে আমার যখন আরেকটা হয়ে যাবে তখন আর না আনলেও চলবে। আর এই তো ফাইনালি আমি সবগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। আমার না এই টিক্সের বোতলগুলো খুবই ভালো লাগে, আমি এগুলো ফেলে দেই না, আমি এভাবে করে গুছিয়ে রেখে দেই। আর এই যে ডালগুলো দেখছেন, আমি এখন এগুলোকে ঢেলে অফ ক্যামেরাতে ঝেড়ে নিয়েছি। এর ভিতরে কোনো ময়লা আছে নাকি সেটাও একটু বেছে নিলাম। আর এখন প্রতিবার রান্না করার সময় শুধু আমার পরিমাণ মতো যতটুকু লাগবে সেটা ঢেলে নিয়ে ধুয়ে রান্না করলে হয়ে যাবে। চেক করতে হবে না যে এখানে কোনো কিছু আছে কি না। বারবার এক কাজ না করে একবারে কিন্তু করে নেওয়া আমার কাছে মনে হয় অনেক ভালো একটা ডিসিশন। মুগ ডালগুলো এনেছিলাম, সেগুলো ঝেড়ে আমি ভিতরে কোনো ময়লা আছে কি না বেছে নিয়েছি। আর তারপরে এভাবে করে ভেজে আমি রেখে দিব। আমার যখন খিচুড়ি খেতে ইচ্ছা করবে, মুড়িঘণ্ট খেতে ইচ্ছা করবে, তখন কিন্তু আর ভাজতে হবে না, শুধু এখান থেকে নিব আর হচ্ছে রান্না করব। খুব ইজি করে যদি আপনি আপনার জীবনটাকে সাজিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন দিন শেষে যত কাজই আপনি করেন না কেন কোনো ঝামেলা হবে না, খুবই রিল্যাক্সে থাকবেন। এই তো দেখেন আমার সব ডালগুলো ভাজা হয়ে গেছে। আর এগুলো আমি এখন বাতাসে রেখে দিয়েছি, ঠান্ডা হলে আমি একটা জারে তুলে রাখবো। আর এই তো দেখেন আমার ভাই আসার সময় এই যে তরল যে দুধগুলো আছে সেগুলো নিয়ে এসেছে। আর এগুলোতেও কিন্তু আমার অনেক দিনই চলে যাবে। এখানে 4 লিটার ছিল, প্রতিটা প্যাকেটে 1 লিটার করে। আর সত্যি বলতে এটা না একদম ফ্রেশ। এই দুধগুলো আমরা যে অন্যান্য ব্র্যান্ডের যে দুধগুলো কিনে খাই তার থেকে কিন্তু অনেক ভালো। এগুলো দিয়ে মূলত হচ্ছে মিষ্টি জাতীয় যে আইটেমগুলো সেগুলোই আমি রান্না করি। আর আমি যে কোনো জিনিসই বাইরে থেকে আনার পরে এভাবে ধুয়ে তারপরে হচ্ছে শুকানোর জন্য রেখে দিই, তারপরে ফ্রিজে রাখি, কারণ কোনটা কোন জায়গা থেকে আসছে আপনি কিন্তু জানবেন না। আর আপনি যখন পরিষ্কার করে রাখবেন আপনি নিজের দিক থেকে কিন্তু একদমই সন্তুষ্ট থাকবেন, কোনো ধরনের কোনো টেনশন থাকবে না আপনার। আমি যত কাজ করি, যতই কষ্ট হোক, আগে যতক্ষণ পর্যন্ত আমার মনের ভিতরে খুঁতখুঁতটা না যাবে ততক্ষণ কিন্তু আমার কাছে শান্তি লাগে না। যাই হোক, এখন আমি সব প্যাকেটগুলো ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এই তো ইতিমধ্যে কিন্তু আমার ডালগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন একটা এরকম জারে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে আমার এই ডালগুলো নষ্ট হওয়ার কোনো সমস্যা থাকবে না। বাজার তো গুছিয়ে নিয়েছি, অনেক কাজ শেষ করে নিয়েছি। আর এই কাজ শেষ করার উপলক্ষে আমার জন্য কিন্তু খুব সুন্দর একটা গিফট এসেছে।
আর এই গিফটটা আমার ভাই আমার জন্য নিয়ে এসেছে, যেহেতু আমি এই কোকারিজ আইটেমগুলো বেশি পছন্দ করি। আর ও বাজার করে আসার সময় এই বুলের 4 পিসের সেটটা আমার জন্য নিয়ে এসেছিল। আমি তো অনেক খুশি হয়ে গিয়েছি। আর এরকম গিফট পেলে কে খুশি হবে না বলেন? সংসারের যে কোনো জিনিস কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর এটা যদি এত সুন্দর হয় তাহলে তো কোনো কথাই নেই। প্রথমে এটা এনে আমাকে বলছিল যে এটা হচ্ছে ফ্রিতে এনেছে। আমি বললাম সেটা কীরকম? বলল যে আমি যেহেতু অনেকগুলো টাকার শপিং করেছি তাই আমাকে এগুলো ফ্রি দিয়েছে। প্রথমে একটু খটকা লাগছিল, পরবর্তীতে যখন সত্যিটা জানলাম যে না, সেই জিনিসটা কিনে এনেছে, তবে অনেক কিন্তু কম দামে। আমরা বাহির থেকে যে দামে কিনে আনি তার থেকে অনেক কম দাম। আর এটা কিন্তু আরএফএলের যে ইটালিয়ানের যে সিরামিক্সগুলো আছে সেগুলো। আর হোয়াইট তো আমার বরাবরই পছন্দ। পছন্দের জিনিস গিফট হিসাবে পেয়ে আমি তো অনেক খুশি। সারা দিনের যে কষ্টটা ছিল সেটা ভুলে গিয়েছি। অফ ক্যামেরাতে রান্না শেষ করে সন্ধ্যায় চলে এসেছি এগুলো ধুয়ে পরিষ্কার করে তুলে রাখার জন্য। আর এই তো দেখেন খুব দ্রুতই একদম পরিষ্কার করে নিচ্ছি। আর এখন পানি ঝরানোর জন্য রেখে দিব। আমি সব সময় যেভাবে কাজ করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও যদি চান নিজের জীবনটাকে খুবই ইজি করে নেওয়ার জন্য, তাহলে এভাবে করে গুছিয়ে কাজ করে নিতে পারেন। দেখবেন যে দিন শেষে কিন্তু আপনার একটা প্রশান্তি আসবে। আমি যেমন অন্যের ভিডিও দেখে অনেক কিছু শিখি, আমার ভিডিওতে এরকম কোনো শিক্ষণীয় বিষয় আছে কিনা আমি বলতে পারবো না। সবাই ভালো থাকবেন।